নমস্কার বন্ধুরা, Maa Er Rannaghar-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব alurdum recipe. তবে যেরকম alurdum আমরা সচরাচর খেয়ে থাকি সেরকম নয়, একটু আলাদা। এটি হলো হারিয়ালি alurdum বা সবুজ alurdum। রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে কিছু উপকরণ নিয়েছি। আমি এখানে ধনে পাতা বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পাউরুটি জলের মধ্যে মিশিয়ে সেটাকে চটকে নিয়েছি। প্রথমে সর্ষের তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। দেওয়ার পর সাঁতলে নিলাম। সাঁতলানোর পর তেল যেই ছেড়ে দিল তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা বাটাটা এবং টমেটো। ধনে পাতা বাটার মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কাও একসঙ্গে বেটে নিয়েছি। এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুর দমের আলু ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষালাম। মোটামুটি কষাতে কষাতে কিন্তু তেল দেখুন ছেড়ে দিয়েছে, আলু অনেকটা নরম হয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো আমি কিছুটা দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে যে পাউরুটিটা আমি একটু জলে ভিজিয়ে চটকে নিয়েছি সেই পাউরুটিটাও দিয়ে দিলাম। দিয়ে আর একটু সাঁতলে এবার জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ঢেকে 10 মিনিট ফুটতে দেবো। আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর পাউরুটিটা দেওয়াতে গ্রেভিটা ঘন হবে। আপনারা চাইলে পাউরুটিটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এটা যখন ঘন হয়ে যাবে এবং আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে দেব। তো রেডি হয়ে গেল হারিয়ালি alurdum বা ধনিয়া alurdum বা সবুজ alurdum। এটি রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।